200 250 প্লাস, এটা 100%।
1 2 3 4 5 6 7 8 9 10 11, এটাতে 11টা।
11টা 11টা। আচ্ছা, নিচের আমরা কাঁধিটা একটু গুণিত দ্রুত। আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গ এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা G9 tissue culture কলাচারা বাগানে আসছি। এটা আমাদের দুইটা বাগানের একটা বাগান। এটা আমরা যদি এই বাগানের ফলন দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে G9 tissue culture কলার ফলন কেমন এবং কলাগুলো দেখতেও কেমন দেখা যাচ্ছে। আচ্ছা, আপনি ফুবা যদি এই ছবিটা গুনে দেখান যে আসলে অরিজিনালি এখানে কতগুলো কলা আছে, একটু গুনে যদি আমাদের দেখাইতেন।
মূলত উপরে যে কাঁধিটা আছে, এই কাঁধিটার মধ্যে আমি এর আগে গুনছিলাম, এটাতে আছে 31টা, তার নিচেরটাতে আছে 28টা, এটাতে আছে 31টা, এবং সর্বনিম্ন নিচে যে কাঁধিটা আছে এইটার মধ্যে কলা আছে 19টা।
জি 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 জি। আচ্ছা, আপনি নিচেরটাই আমাদেরকে গুনে দেখান, অন্তত নিচেরটা গুনে দেখান।
হ্যাঁ, আচ্ছা দেখাচ্ছি যে এই যে এই পাশ থেকে শুরু করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 14 15 16 17 18, 18টা আছে এটাতে।
18টা।
হ্যাঁ, 18টা আছে।
তাহলে নিচের যে কাঁধিটা এটাতে 18টা, আর উপরে কাঁধিতে কতগুলো আছে?
উপরে কাঁধিটা আমি ওইটা তো লাগল পাচ্ছি না, এখান থেকে একটা দেখাচ্ছি যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, এইটাতে আছে 23টা।
23টা। তাহলে নিচেটা আছে মোটামুটি 18টা, উপরে আছে 23টা।
হ্যাঁ, আর এই যে এই পাশে আর একটা কাঁদি আছে, এটা হচ্ছে সেকেন্ড কাঁদি, সেটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14,
এই যে জি জি। আচ্ছা আচ্ছা, আমরা যদি এখানে এই ছবিতে মোটামুটি কতগুলো কাঁধি আছে,
প্রায় 250র মতো আছে, 250-র মতো কলা আছে।
কলা আছে? তাহলে কাঁধি আছে আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
কাঁদি আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10,
10টা। তাহলে এই আনুমানিক উপরে যদি আপনার 28টা থাকে আর নিচে যদি মোটামুটি 16টা বা 17টা থাকে, তাহলে তো গড় অনুপাতে একটা যেটা হিসাব সেটা হচ্ছে 220-30 এমনি প্লাস।
18টা আছে প্লাস।
আচ্ছা, এটা যদি 220-30 প্লাস হয়, এরকম কি সব কাঁধিগুলোই?
হ্যাঁ, এটা হয়তো মানে আরো অন্যান্য কাঁদিতে অনেক বেশি আছে।
আচ্ছা, তাহলে আমরা আরেকটা দেখি, আচ্ছা, এটা দেখি।
এইটাতে দেখুন,
কলাতে কিন্তু দাগ চলে আসছে, হ্যাঁ, এটা স্প্রের অভাব ছিল, পরিচর্যার অভাবের কারণে।
এটা সময় মতো একটু পরিচর্যা করতে না পারার কারণে।
তাহলে মোটামুটি এইটা তো কয়টা ছড়ি আছে যদি দেখতাম, ভালো করে দেখান।
তো 1 2 3 4 4 5 6 7 8 9 10।
এটা আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা ছিল, আমরা ঠিক টাইমে এটা স্প্রে করা উচিত ছিল কিন্তু করতে পারিনি, যার ফলে কলাতে এরকম একটা স্পট আসে। যদি অরিজিনালি আপনারা দেখেন যে প্রতিটা ছড়ি আসলে কতটুকু কাঁধি বড় এবং ছড়িগুলো কতটুকু বড়, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমরা এই যে আমরা এটাতে স্প্রে করছিলাম, এটাতে মোটামুটি একটু প্রথম যখন হয়েছিল স্প্রে করছি, এটা ক্লিয়ার আছে।
এখানে হ্যাঁ, তারপরেও এটাতে দাগ আসেনি।
ওইটা একটু, এটা একটু ছিল
এই ছড়ি বের হওয়ার সাথে সাথে এইখানে আপনাকে স্প্রে করতে হবে, তাহলে দাগগুলো আসবে না। আর যদি আপনি স্প্রে করতে দেরি হয়ে যায় সেক্ষেত্রে আপনার এই দাগগুলো আসে। এই যে এই ছড়িতে যেরকম দাগ এরকম দাগ আসবে। তাই আমরা যখন যেটা হ্যাঁ, যে যখন যেটা দেওয়ার প্রয়োজন সেটা দিয়ে নেব।
বিটল পোকার দাগ এটা।
প্রতিটা ছড়িতে মোটামুটি যদি দেখাই 200-250 প্লাস কলা আছে। এটা কোনো গালগল্প নয়, আমরা সরাসরি আমাদের বাগান থেকে ভিডিও করে দেখালাম। অনেক কাস্টমার বলে যে আসলেও এগুলোকে 200 প্লাস কলা হয়। 200 কেন, আপনার পরিচর্যা যদি ঠিক থাকে এখানে 250 প্লাস হবে ইনশাআল্লাহ। আমারও প্রতিটা ছড়িতে 200 প্লাস, 220, 40 এরকম করে আছে। শুধু একটা না, আমি যদি আমার ছড়িগুলো দেখাই মোটামুটি সবগুলোতেই একই রকম। এই ছড়িটা আপনার মাটি যদি ভালো থাকে এবং পরিচর্যা যদি ভালো হয়, ইনশাআল্লাহ 100-এ 100 আপনার 200 250 প্লাস, এটা 100%।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এটাতে 11টা।
11টা, 11টা। আচ্ছা, নিচের আমরা এই কাঁধিটা একটু গুণিত দ্রুত 2 2
এই যে 2 4 6 8 10 12 14 16, এটাতে 16টা।
16টা, নিচেটা 16 আর উপরে যদি ওটা দেখেন, যদি ভিডিওটা স্টপ করে দেখানো হয় তাহলে এইখানে মোটামুটি আপনার 32টার মতন আছে না, 33টা।
এইখানে উপরেটা আছে 32টা, 33টা আছে এটাতে।
তাহলে গড় যেটা হিসাব করলে দেখা যাচ্ছে 250 প্লাস আছে। যারা এই চারাগুলো নিতে ইচ্ছুক, G9 tissue culture কলা চারা নিতে ইচ্ছুক, তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা পরিবহন এবং কুরিয়ার মাধ্যমে দেশের সকল জায়গায় আমাদের এই চারাগুলো পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।